জয়ের আনন্দ কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ। সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা। তৃণমূলের জয় নিশ্চিত, সেই কারণে জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ। সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। ছিন্ন ভিন্ন ও রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে, দোষীরা যাতে ছাড়া না পায়। তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে।
প্রশাসন প্রশাসন মতো কাজ করছে, প্রশাসনকে সহযোগিতা করা আমাদের কাজ। এবং প্রশাসনকে আমি অলরেডি এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা।
অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিআইএম কর্মী বাদশা শেখ বলেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিআইএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে, এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়।
প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের বুথে বুথে এই উন্মাদনা এই উন্মাদনা অবিলম্বে বন্ধ করতে হবে।
তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এই নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায়।
সকেটে বোমায় ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপরে বলে এটাকে ধর,
না না, প্রথম মারিছে ওরা, ওই সকেট মনে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলে এটাকে ধর, এটাকে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালুর সব শুয়েছিল, এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁচতে পালিয়ে যায়, এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পরে এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিলো, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।